কিছু কং না নাকি?
হ্যাঁ,
সবাই মারে, সবাই কালো দিকে কয়, বাপ মা সবাই কয়, সবাই কয়। মনত খুব দুঃখ মোর, খুব দুঃখ।
সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হচ্ছে তারা যারা মানুষের শরীর বা গঠন নিয়ে নিন্দা করে। চেহারা দেখতে কেমন, নাকটা এমন কেন, আর একটু ফর্সা হলে সুন্দর হতো। কারো চেহারা নিয়ে নিন্দা করার আগে একবার ভাবা উচিত আমি নিজে দেখতে কেমন। ইংরেজিতে একটা কথা আছে, the beauty of you see in anything is actually just a reflection of the beauty in you. স্রষ্টার সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না, হতেই পারে না। যত সমস্যা আপনার চোখের দেখায়, আপনাদের কুৎসিত হৃদয় দিয়ে চোখ দিয়ে সুন্দর মানুষকেও কুৎসিত লাগবে, এটাই স্বাভাবিক। ভাই, কারো গায়ের রং নিয়ে কথা বলার আগে আগে নিজেকে একবার আয়নায় দেখুন। দুনিয়া যতদিন থাকবে ততদিনই এই বৈষম্য থাকবে। শুধুমাত্র এই গায়ের রং নির্ধারণের মাধ্যমে আল্লাহ তাআলা যে আমাদের কত বড় পরীক্ষা নিয়ে থাকেন তা হয়তোবা আমরা কখনো উপলব্ধিও করি না। এই ভাইয়ের কষ্টের তীব্রতা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া হয়তোবা আমরা মানুষ বুঝতে সক্ষম নয়। দিন শেষে আমি আকাশ বলবো, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক এবং কি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন।